প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অনিক চৌধুরী এবং আজকে হচ্ছে রয়েছে, এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার সেই কুটি চৌমুহনী যে বাইকের হাট আছে, এই যে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে শনিবার এবং প্রত্যেক সপ্তাহে শনিবারে হচ্ছে এখানে বাইকের হাট বসে। এই যে আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে আজকে কুটি চৌমুহনীতে আজকে শনিবার প্রচুর পরিমাণ হচ্ছে বাইক এসেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন প্রায় হচ্ছে 500-র উপরে অধিক বাইক আজকে হচ্ছে এই বাজারে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি গাড়ি 35,000 টাকার দাম লেখা আছে। ভাই নাম কি এটার? অ্যাপাচি। এবং এ পাশে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাই? ইয়াম্মা। এখানে হচ্ছে প্রাইস লেখা আছে 18,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা কি পালসার না ভাই? আর এখানে হচ্ছে প্রাইস লেখা আছে 55,000 টাকা। আর এটা মাইলেজ হচ্ছে 40 প্লাস। লাস্ট কত বিক্রি করবেন এটা? 50। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাজার জুড়ে হচ্ছে চমৎকার চমৎকার বাইক আছে এবং এটা হচ্ছে মূলত পুরাতন বাইকের হাট। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা দাম লেখা আছে এখানে 45,000 টাকা। এটা মাইলেজ হচ্ছে 45 প্লাস। এবং এপাশে হচ্ছে আরেকটি রয়েছে, এটা হচ্ছে 25,000 টাকা এখানে। বা এটা কত বিক্রি হবে লাস্ট? 20। এখানে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এর নাম কি এটার? RX 100। এটা হচ্ছে 20,000 টাকা হলে কিন্তু বিক্রি করে দিবে। এখানে প্রাইস দেওয়া আছে 25,000 টাকা। এটা মাইলেজ কত? 35 প্লাস। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসার। এটা দাম লেখা আছে এখানে 1.5 লাখ টাকা, প্রায় হচ্ছে 1,50,000 টাকা। আর এটা মাইলেজ হচ্ছে 40 প্লাস। খুবই চমৎকার। বা এটা কি এনএস? পালসার এনএস। এবং এখানে হচ্ছে এটা কি ভাই? ফুরবি। এই দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা। এই যে একটি ফুরবি, সেই হচ্ছে কুটি চৌমুহনী, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। ভাই এটা কত বিক্রি করবেন এটা? 1,20,000। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,20,000 টাকা হলে কিন্তু বিক্রি করে দিবে। যে পাশে দেখতে পাচ্ছেন অ্যাপাচি, যেটা প্রাইস লেখা আছে এখানে 64,000 টাকা, 42 প্লাস মাইলেজ। এটা কার বাইক? কার এটা? মালিক কোথায়?